লাইন দিয়ে তোমাকে দেখা যাচ্ছে না। এদিকে আসো, এদিকে আসো। এদিকে আসো। আজকে কি বার? বৃহস্পতিবার না? সবাই চলে আসো লাইভে। যারা যারা আমার লাইভটা দেখছো সবাই লাইভে জয়েন হও। গ্রামীণ, গ্রামীণ আসসালামু আলাইকুম। হ্যালো গ্রামীণ two, hello, thank you so much আমার লাইভে আসার জন্য। কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো কে কোথায় থেকে লাইভটা দেখছো। অনেকদিন পরে লাইভ আসলাম, একটু পারিবারিক একটু কাজে ব্যস্ত ছিলাম, অনেকদিন লাইভ করতে পারিনি, তাই আসলাম অনেকদিন পরে তোমাদের সবার সাথে। এখন থেকে সবসময় রেগুলার লাইভ করবো, লাইভ আসবো তোমাদের সাথে সবার সাথে কথা বলতে।
কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু সবাই একটু কমেন্ট করবা। গ্রামীণ ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আসসালাতু ওয়াসসালামু আলা তাশরিফ বিকেলের টাইম একটু শুয়ে আছি, তাই জন্য সবার সাথে একটু কথা বলি। যারা যারা কমেন্ট করতে পারো তারা অবশ্যই আমার লাইভে এসে কমেন্ট করবা, আর যারা কমেন্ট করতে পারো না, লিখতে পারো না, তারা অবশ্যই স্কিপ করতে পারো, কোনো সমস্যা নাই। যারা যারা লাইভটা দেখতেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা কি নরম নরম কি হলো?
কিটা?
এটা কি নরম? এটা কি? তুমি তোমার কাছে দিতে।
কি রে?
সবাই কমেন্ট করো যাতে তোমাদের কমেন্টে আমি আনসার করতে পারি, নাহলে কিন্তু আমার ঘুম আসবে, ঘুম চলে আসবে। FF গ্রামীণ ভাইয়া হ্যাঁ, কোথায় উধাও হয়ে গেছে। হ্যালো ভিউয়ার, সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা এবং প্রাণ ঢালা অভিনন্দন সবাইকে। যারা যারা লাইভটা দেখতেছো অনেক দূর দূর থেকে, তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক দোয়া এবং শ্রদ্ধা, ভালোবাসা। সবাই কিন্তু মোবাইলে স্ক্রিনে ডবল টাচ দিয়ে দিবেন, লাইক করে দিবেন, তারপরে সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছো।
আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন একটু কমেন্ট করবেন। Thank you so much. একটা ভাইয়া আবার জয়েন হয়েছে। নিলয় হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে আমার লাইভে এসেছেন এবং আপনি কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করুন, কোন জায়গা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে। আপনাদের সবার দোয়ায় মোটামুটি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? ও ভাইয়া লিখেছে আমি টাঙ্গাইল থেকে দেখতেছি, ও মাই অনেক দূরে থেকে আমার লাইভটা দেখতেছে। Thank you so much ভাইয়া, আপনার জন্য অনেক অনেক প্রাণ ঢালা অভিনন্দন। আপনি অনেক দূর থেকে আমার লাইভে আসার জন্য। ভাইয়া এখানে লিখেছি, এটা কি দেখাচ্ছে ভাইয়া? এটা হলো বিছানার বালিশ, দেখতে পাচ্ছেন আমি একটু শুয়ে আছি, শুয়ে শুয়ে লাইভে আছি, তাই একটু এগুলো দেখা যাচ্ছে। ও বলছে এগুলো কি দেখা যাচ্ছে? ও আচ্ছা, thank you so much ভাইয়া। ভাইয়ার নামটা কি? নিলয় ভাইয়া কি এটা কি এক করা এখনো ঘুমাওনি? Thank you so much. এখন একটা লাইক করেছি, জানি না লাইকটা কে করেছে, যে করেছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাব করে দিবেন, একটু ভালোবাসা দিবেন, সবাই একটু সাপোর্ট করবেন। আমি যতটুকু এদিকে যাই না, এদিকে বসো। ভাইয়া লিখেছে বাসা কোথায় আপু? আমাদের বাসা হলো ভাইয়া চিটাগং থেকে। আমি চিটাগং থেকে লাইভটা করতেছি।
ওদিকে যাও না, ওদিকে যাও, ওদিকে যাও।
যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন, আর যারা যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করতে ভুলবেন না। আর সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইক দিয়ে দাও, লাইক দিয়ে একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছো। আমার প্রিয় ভাই বোনেরা, অনেকদিন পরে লাইভে আসলাম, আজকে 20 মিনিট হয়ে গেছে, এখনো একটা মাত্র লাইক। যারা যারা কমেন্ট করতে পারেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা কমেন্ট করতে পারেন না তারা অবশ্যই স্কিপ করবেন, সমস্যা নাই।
ফেব্রুয়ারি।
সালাতু সালামু।
হাজারো মঞ্জিলে হোঙ্গে। খেতে সারা দাও না, খেতে দিচ্ছে কেন? সালাতু। এক আজকে এরকম লাইভে কেউ নাই মনে হয়, সবাই কাজে ব্যস্ত। আজকে একটা নতুন রেসিপি দিয়েছি, কীরকম সুন্দর। হ্যাঁ, চিপে দাও, চিপে দাও। হুম হুম।
হুম।